বৌদ্ধ পূর্ণিমার দিন, সন্ধ্যা নামে চারিদিক জুড়ে। চাঁদ তখন তার সমস্ত সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। খনন কার্য তখন দিনের শেষ পর্যায়ে। হঠাৎই স্যারের কণ্ঠে এক প্রচন্ড চিৎকার। আমরা দৌড়ে যাই অন্ধকারাচ্ছন্ন খননস্থলের দিকে। ম্লান আলোয় দেখি স্যারের হাতে কাদামাখা এক বৌদ্ধ মূর্তি। উত্তেজনায় কেঁপে উঠি আমরা। তারপর একের পর এক মূর্তি উঠতে থাকে মাটির নিচ থেকে। মোট মূর্তি সংখ্যা 95টি। পরের দিন ভিড় জমে, লোকালয় থেকে শুরু করে পুলিশ, ডিএম, রাজনৈতিক ব্যক্তিত্ব, আরো আসে গবেষকরা। হাজার বছরের পুরনো ব্রোঞ্জের মূর্তি দেখে সবাই অভিভূত। আর এই রোমহর্ষক ঘটনার কেন্দ্রবিন্দু আমাদেরই বাংলার মাটি, স্থান mogholmari।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলেছি এমনই এক গন্তব্যের দিকে যেখানে মাটির নিচে রয়েছে ভারতের ইতিহাসের এক অমূল্য সম্পদ। রয়েছে হাজার বছর আগেকার বৌদ্ধ ভিক্ষুকদের পায়ের ছাপ, তাদের প্রার্থনা, তাদের সাধনার নিদর্শন। এসব আজও নিঃশব্দে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই বাংলার মাটিতে। তবে চলুন বন্ধুরা, আজকে আমাদের সাথে আপনারাও ঘুরে দেখুন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ব্লকে খনন কার্যের ফলে আবিষ্কৃত হওয়া mogholmari বৌদ্ধ বিহার। এখন আমরা মেন রোড থেকে বাঁ দিকে নিয়ে নিচ্ছি। কলকাতা থেকে মোগলমারির আনুমানিক দূরত্ব 175 কিলোমিটার। তো আপনারা যদি এই mogolmari আসতে চান, আপনারা ট্রেনেও আসতে পারেন। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন নেকুড়সুনি। তাছাড়া খড়গপুর থেকে আপনারা গাড়ি রিজার্ভ করেও mogolmari ঘুরতে পারবেন। আমরা এখন একদম পৌঁছে গেছি mogholmari বৌদ্ধ বিহার, একদম সামনে। এটা হচ্ছে তার এন্ট্রান্স গেট। mogolmari পরিদর্শনের নিয়মাবলী কিছু রয়েছে। আচ্ছা, 10টা থেকে 4:30 পর্যন্ত পরিদর্শনের মেন টাইম। একদম গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এপাশে রাস্তা রয়েছে। এই জায়গাটা যেটা এখন আপনারা দেখছেন, 2002 বা 3-এ হবে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অশোক দত্ত মহাশয়ের উদ্যোগে এখানে প্রথম খনন কার্য শুরু হয়। তো খনন কার্যের মাধ্যমে এখানে প্রাচীন একটা বৌদ্ধ মঠ, যেটাকে বলা হয় বৌদ্ধ বিহার, তো এটা আবিষ্কার করা হয়েছে। আর এই পুরো জায়গাটা এরকম পাঁচিল দিয়ে ঘেরা, চারপাশে একটা জঙ্গলাকীর্ণ পরিবেশ, ঠিক তার মাঝখানেই এই জায়গাটা উদ্ধার করা হয়েছে। এই দেখুন, সারি সারি ইটের একটা স্তূপ দেখা যাচ্ছে। প্রত্নতত্ত্ববিদদের কাছে এই জায়গাটা অত্যন্ত আকর্ষণীয়, কেননা এই জায়গা থেকে বৌদ্ধ ধর্মের বহু প্রাচীন ইতিহাস জানা যায় বা এখনও সেই গবেষণা চলছে। ঠিক ওপরে একটা মিউজিয়ামও রয়েছে, মোগলমারি মিউজিয়াম। তো ওখানে কি রয়েছে সেটাও আমরা একবার ঘুরে দেখব। এখন আমরা এই বৌদ্ধ বিহারের যে ধ্বংসস্তূপ তার একেবারে মাথাতে, মানে একদম পিঠের ওপরের দিকটাতে চলে এসেছি, যেটা দেখুন রাস্তাটা অনেকটা নিচুতে, একটা কচ্ছপের পিঠের মতো উত্তল টাইপের, কি সুন্দর একটা প্রাচীন ধ্বংসাবশেষ, যেখানে দেখেই বোঝা যাচ্ছে এগুলোতে ঘর বা আদার্স কিছু ছিল। এ দেখুন এখানকার স্ট্রাকচার। আপনারা যারা নালন্দা বিশ্ববিদ্যালয় ঘুরেছেন বা নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ দেখেছেন তারা অনেকটাই রিলেট করতে পারবেন এই জায়গাটা দেখে। এখানে পেয়েছি আজকে এই মোগলমারি বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মিস্টার অতনু প্রধান। ওনার থেকে এই মোগলমারি বৌদ্ধবিহারের আরও কিছু বিস্তারিত তথ্য আমরা শুনব। তো দাদাকে আমার প্রথম একটা জানার ইচ্ছে রয়েছে, যেটা যে এই জায়গাটার নাম হচ্ছে mogholmari, তো এই জায়গাটাকে mogholmari বলা হয় কেন? মুঘলদের সাথে কি এর কোনো একটা যোগাযোগ রয়েছে নাকি কি রয়েছে, এটা একটু যদি আপনি আমাকে বলেন।
এই বৌদ্ধবিহার আবিষ্কারের আগে পর্যন্ত কিছু কিছু ঐতিহাসিকদের ধারণা ছিল বা মত ছিল যে মাড় শব্দের অর্থ হচ্ছে সড়ক বা পথ মাড়িয়ে যাওয়া।
আচ্ছা
তো মোগলরা এই পথ মাড়িয়ে গেছিল, সেই থেকে এই গ্রামের নাম mogolmari, পরবর্তীকালে mogolmari হয়েছে।
আচ্ছা
আবার অপরদিকে আইনি আকবরীতেও সেই মোগল এবং পাঠানের যে যুদ্ধের কথা বর্ণনা হয়েছে, সেখানে মোগলমারিতে এবং তুকারইতে যুদ্ধ হয়েছিল বলে উল্লিখিত রয়েছে।
আচ্ছা, হয়েছিল,
অর্থাৎ এটা ধরে নেওয়া যায় যে এই মানে আকবরের সময়ের পূর্বেও, অর্থাৎ মোগল পিরিয়ডের অনেক আগে থেকেই এই এলাকার নাম মোগলমারি ছিল।
জায়গাটার নাম রয়েছে। এই বৌদ্ধ বিহারের যিনি সর্বক্ষণের তত্ত্বাবধানে থাকেন ওনার সাথে পরিচয় করব,
নমস্কার, আমার নাম দেবাশিস চন্দ্র।
দেবাশিস চন্দ্র। আচ্ছা, আপনি তো মোটামুটি সর্বক্ষণ এখানে থাকেন, এমনি পর্যটকরা আসে যারা মোটামুটি ধরুন ইতিহাস?
হ্যাঁ, প্রচুর। মোটামুটি আমাদের এই সময়টা একটু কম পর্যটক থাকে, যেহেতু সামনে পুজো রয়েছে। এছাড়া আমাদের রেগুলার অ্যাটেন্ডেন্স খাতা রয়েছে, যে পরিমাণ পর্যটক আসেন, শুধু ন্যাশনাল নয়, বিভিন্ন ইন্টারন্যাশনাল পর্যটকও এখানে আসছেন।
আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে জাপান থেকে এসেছিলেন, কানাডা, সুইডেন ইউনিভার্সিটি, এই বিভিন্ন দেশ, এবং রেগুলার আমাদের প্রচুর পর্যটক রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
বিশেষ করে ডিসেম্বর মাস থেকে আমাদের পর্যটকটা ভালোভাবে থাকে
মানে দেশ বিদেশ থেকেও কিন্তু লোকজন এখানে প্রায়শই আসছেন
এখানে আসছেন। এছাড়া শিক্ষামূলক ভ্রমণে বিভিন্ন স্কুল, ইউনিভার্সিটি তাদের বিভিন্ন প্রজেক্ট যে তৈরি করছে, তাতে মোগলমারিকে রেখে এখানে আসছেন ওনারা।
নিয়ে একটা হচ্ছে। আচ্ছা, আর একটা কথা জানতে চাইছি আমি, মানে ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের পাঠ্য বইতে কি এই মোগলমারির অন্তর্ভুক্তি কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাস 6-এর সিলেবাসে রয়েছে, মোগলমারি সংক্রান্ত একটা ছোট্ট টপিক রয়েছে মোগলমারিতে।
আচ্ছা
তো এটা আমরা চাইছি যাতে আরও উঁচু ক্লাসগুলোতে মোগলমারি অন্তর্ভুক্ত হয়, তাতে সমস্ত ক্লাসের ছেলেমেয়েরা যখন পড়াশোনা করবে তাতে আরও এটি বিশেষ করে প্রচারে যাবে। কারণ আমাদের মোগলমারিটা যে জায়গায় রয়েছে, এত বড় একটা বৌদ্ধ মনেস্ট্রি, যেটা হিউয়েন সাংয়ের বিবরণী সিউকি কাব্যগ্রন্থেও এটি উল্লেখ রয়েছে, তো সেটা আরও বৃহৎ প্রচারের প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবং সেটা যদি আমাদের বিশেষ করে উঁচু ক্লাসগুলোতে শিক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত হয় তাহলে আমরা আরও ভালো হয় এটা।
আচ্ছা। এই mogolmari বৌদ্ধবিহারের যিনি সৃষ্টিকর্তা, যিনি আবিষ্কর্তা শ্রী অশোক দত্ত মহাশয়, ধূপ দেওয়া রয়েছে, ফুল দেওয়া রয়েছে। আর এই যে ওনার প্রতি যে এই যে শ্রদ্ধা, তার জন্য কিন্তু আমি এই দাদাদের কাছে আমি পার্সোনালি খুবই কৃতজ্ঞ। আমার একটা ছোট্ট জিনিস জানার আগ্রহ যেটা রয়েছে, আপনাদের কি এই মানে বুদ্ধদেব আপনারা যেমন প্রত্যহ একটা ধূপ দিচ্ছেন, সেক্ষেত্রে কি এই অশোকবাবুর ওখানেও কি প্রত্যহ একটা ধূপ দেওয়া হয়?
আমরা অশোক দত্তকে বুদ্ধের পরের স্থান দিয়েছি এখানটায়, কারণ আমরা এই যে বৌদ্ধ মহাবিহার আবিষ্কার হয়েছে মোগলমারিতে, তার যিনি আবিষ্কর্তা তিনি হচ্ছেন ডক্টর অশোক দত্ত।
হ্যাঁ,
উনার সঙ্গে 2003-04 সালে পরিচয় এবং দীর্ঘদিন উনার সঙ্গে আমরা কাজ করেছি এইখানে উনার ছাত্র হিসাবে।
আচ্ছা
এবং সেক্ষেত্রে অশোক দত্তের 2012 সালের 31শে জুলাই মৃত্যুর পরে উনার ছবিকে আমরা এখানে রেখে দিয়েছি, শুধু ছবি আকারে নয়, আমাদের মনের মণিকোঠায় উনি রয়েছেন। তাই উনাকে শ্রদ্ধার সহিত প্রত্যেক দিন দুবেলা আমরা ধূপ দিই এবং উনার 31শে জুলাই এখানে মৃত্যু দিবসটা আমরা পালন করি।
আচ্ছা, বাহ, শুনে খুবই ভালো লাগলো যে সৃষ্টিকর্তা এখনও ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে এখনও বেঁচে আছেন, প্রত্যহ ওনারা স্মরণ করেন, আর ওনার সৃষ্টি তো রয়েইছে চোখের সামনে, যেটা আপনারা দেখছেন। তো আরও বেশ কিছু কথা জানবো ওনাদের কাছ থেকে। আচ্ছা অতনুদা, এখানে যখন খনন কার্য শুরু হয়, কত সালে এক্স্যাক্টলি এখানে খনন কার্যটা শুরু হয়?
প্রকৃতপক্ষে 1999 সালে নদী বাণিজ্য কেন্দ্র একটি গবেষণার কাজে অশোক দত্ত দাঁতনে আসেন। তখন দাঁতন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক নরেন বিশ্বাসের সাথে তার আলাপ হয় এবং তিনি প্রথম mogolmari তাকে নিয়ে আসেন এবং mogolmari এরিয়া এক্সপ্লোরেশনের পরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে মোগলমারিতে প্রত্ন খনন শুরু করার, এবং 2003-04 অর্থবর্ষে এই প্রত্ন খনন তিনি শুরু করেন। বিভিন্ন দফায় তিনি প্রত্ন খনন করেছেন। তার নেতৃত্বে মোট 6 দফায় 2012 সাল পর্যন্ত মোগলমারিতে প্রত্ন খনন হয়েছে অশোক দত্তের নেতৃত্বে। 2013-র 7ই মার্চ পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য প্রত্নতত্ত্ব ও সংগ্রহশালা অধিকারের পক্ষ থেকে মোগলমারিকে রাজ্য সংরক্ষিত সৌধের মর্যাদা দেওয়া হয় এবং 2013-14 অর্থবর্ষ থেকে শুরু করে 15-16 অর্থবর্ষ পর্যন্ত 3 দফায় পশ্চিমবঙ্গ সরকারের মানে রাজ্য প্রত্নতত্ত্ব সংগ্রহশালা অধিকারের অধীনে প্রত্ন খনন হয়েছে মোগলমারিতে। অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয় এবং যদি রাজ্য সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের কথা ধরা যায়, তাহলে মোট 9 দফায় মোগলমারিতে এ যাবৎকাল পর্যন্ত প্রত্ন খননের কাজ হয়েছে।
তো খনন কার্যের আগে এই জায়গাটা কেমন দেখতে ছিল সেক্ষেত্রে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি এটি একটি ঢিপির আকৃতির ছিল এবং এই স্থানীয় সূত্রে এই ঢিপির নাম ছিল সখী সেনার ঢিপি।
আচ্ছা,
স্থানীয় লোকশ্রুতি মানে লোককথা অনুযায়ী বা জনশ্রুতি ঢিপি, যে এই এলাকার রাজা ছিলেন রাজা বিক্রম কেশরী, তারই কন্যা সখী সেনার অধ্যয়নের কেন্দ্র ছিল এই এলাকা বা এই ঢিপি।
সখী সেনা ঢিপি।
তাই সেই জনশ্রুতি অনুযায়ী এই ঢিপির নামকরণ হয়েছে সখী সেনার ঢিপি। তো খননের পূর্বে মানে যেভাবে একটি উঁচু ঢিপি হয় সেভাবেই ছিল, ইট এবং মাটি এর মিলেই সেই ঢিপি। যখন বৃষ্টি হতো মাটি কিছু ধুয়ে গেলে সামনে ইটগুলি বেরিয়ে পড়তো, আবার বৃষ্টি পেরিয়ে গেলে গাছপালা ঝোপঝাড় হয়ে এটি ঢেকে থাকতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খনন কার্যে তো অনেক কিছুই পাওয়া গেছে, তার বেশ কিছু নমুনা যেটা আমরা দেখলাম মিউজিয়ামে, তো এগুলোই কি পাওয়া গেছে নাকি আরো বেশ কিছু মূল্যবান বা প্রাচীন জিনিস যেগুলো হয়তো এখানে নেই, সেরকম কি কিছু আছে
হুম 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 না, প্রত্ন খননে অসংখ্য অসংখ্য পুরাবস্তু পাওয়া গেছে। মানে কি বলা যায়, 95টি ব্রোঞ্জ নির্মিত বুদ্ধমূর্তি, কিছু ব্রোঞ্জের স্তূপা পাওয়া গেছে, স্বর্ণ মুকুটের ভাঙা অংশ পাওয়া গেছে, মিশ্র ধাতুর মুদ্রা, সোনার লকেট, হ্যাঁ, এবং এখানকার মহাবিহারের এবং বিহারিকার যে নাম ফলক সেটি প্রত্ন খননে উদ্ধার হয়েছে, যেটি সবথেকে একটি মানে কি বলা যায় বড় একটা ডিসকভারি বলা যায়, একটা বিহারের নাম ফলক উদ্ধার হওয়া।
যেটার ছবি রয়েছে?
এছাড়া আপনার প্রচুর স্টাকো মূর্তি যা এখনও কিছু দেওয়ালে রয়েছে এবং প্রাকৃতিক কারণে বেশ কিছু ক্ষয়প্রাপ্ত হয়েছে, নষ্ট হচ্ছে এখনও রীতিমতো হচ্ছে। 56 ধরনের নকশাযুক্ত ইট পাওয়া গেছে, বেশ কিছু ভোটিভ স্তূপা পাওয়া গেছে, ভোটিভ ট্যাবলেট, প্রচুর মানে কি বলা যায় ইনস্ক্রিপশনযুক্ত শিল পাওয়া গেছে।
হুম,
এছাড়া পাথরের মূর্তি থেকে শুরু করে নানা বিষয়বস্তু পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখনও পর্যন্ত যেটুকু খনন হয়েছে তাতে 30 থেকে 35% খনন কার্য হয়েছে, প্রায় 65 থেকে 70% খনন এখনও এই এলাকাতে বাকি রয়েছে।
আচ্ছা,
যদি প্রকৃতপক্ষে ভবিষ্যতে এই প্রত্ন খনন সম্পন্ন হয়, তাহলে মোগলমারির এই বৌদ্ধ মহাবিহার এটি শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক মানে ইতিহাসের একটি অন্যতম অধ্যায়ের সূচনা করবে।
একদমই খুবই ভালো লাগছে অতনুদার কাছ থেকে অনেক তথ্য যেগুলো আমাদের পক্ষে জানা সম্ভব নয় সেগুলো ওনার কাছ থেকে পাচ্ছি।
এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এই ওয়ালটির গায়ে প্রচুর আপনি স্ট্যাকো মূর্তি দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটি যে ওয়ালটি, এটি হচ্ছে মহাবিহারের সীমানা প্রাচীরের বহির্ভাগ এবং যেটা একটা সময় নকশাযুক্ত ইট দিয়ে এটিকে নকশা করা ছিল। এই মহাবিহারে টেরাকোটার প্ল্যাক সে ধরনের পাওয়া যায়নি, অধিকাংশ ক্ষেত্রেই স্ট্যাকোর ব্যবহার ব্যাপকভাবে পাওয়া গেছে এবং যা মোগলমারির মানে কি বলা যায় গুরুত্বকে বহুলাংশে বৃদ্ধি করেছে। মানে সাধারণত বাংলার বুকে যে সমস্ত বিহার বা মহাবিহারগুলি প্রত্নখননে যাবৎকাল পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে mogolmari হচ্ছে সেই বিহার বা মহাবিহার যেখানে প্রচুর স্ট্যাকোর ব্যবহার রয়েছে,
হুম, এইগুলো হচ্ছে সেই স্ট্যাকো।
স্ট্যাকো মূর্তি।
অসংখ্য ধন্যবাদ অতনুদাকে। আপনারা কোথা থেকে এসছেন?
আমি খড়দা থেকে।
খড়দা থেকে এসছেন। মানে শুধুমাত্র কি এটা দেখার জন্যই আসা?
না, আমরা অ্যাকচুয়ালি গেছিলাম ধুপলাগড়িতে, ফেরার পথে দেখলাম এরকম, মানে এরকম চান্স তো পাওয়া যায় না বারবার।
একদমই একদমই, খুব সুন্দর জায়গা। কেমন লাগলো দেখে বলুন?
অসাধারণ, মানে এটার কথা সবচেয়ে অবাক ব্যাপার যে বাংলার অধিকাংশ মানুষ এটার কথা ঠিকভাবে জানেনই না। মানে এখানে এসে জানতে পারলাম, আমরা দেখে ডিসিশন নিলাম যে পাঁচ দিন এরকম।
এটা বাংলার একদম বৌদ্ধ বিহার, যেটা নালন্দা বিশ্ববিদ্যালয়ের সমসাময়িক। অতনুদার কাছ থেকে জানলাম।
হ্যাঁ,
আবার এখান থেকে খড়দা ফিরে যাবেন তো নাকি?
হ্যাঁ।
বাহ। আজকের আমার এই mogolmari buddha bihar ভ্রমণ এত ভালোভাবে সম্পন্ন হতো না, তার জন্য অতনুবাবুকে এবং দেবাশিসবাবুকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আর একটা কথা অতনুবাবুদেরকে জিজ্ঞেস করব, যেহেতু অতনুবাবু mogolmari বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, সেই হিসেবে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান?
অবশ্যই সাধারণ যারা আমাদের বাংলার মানুষ, আমাদের দেশের মানুষ, প্রত্যেকের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা mogolmari আসুন, mogolmari দেখুন, mogolmari সম্পর্কে জানুন। mogolmari নিয়ে নতুন প্রজন্মের কাছে আহ্বান থাকবে আরও ভালো করে গবেষণা করার, মোগলমারির শেকড়ের অনুসন্ধান করার। তাহলে মোগলমারির যে প্রকৃত ইতিহাস, তার যে ঐতিহ্য, তার যে গৌরব, সেটা সারা বিশ্বের কাছে একটি অন্যতম পরিচিতি লাভ করবে।
Thank you আবারও একবার। এই mogolmari buddha bihar দর্শন আমাদের খুবই ভালো লেগেছে। অসাধারণ সুন্দর একটা প্রত্নতাত্ত্বিক জায়গা এই mogolmari buddha bihar। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good bye.